বারে বারে মায়ারি সংসারে এসে বারে বারে তোমারে ভুলিয়া যায়, ও দয়াল বলো কিসে তোমায় পাই, ও দয়াল বলো কিসে তোমায় পাই, ও দয়াল বলো কিসে তোমায় পাই, ও দয়াল বলো কিসে।
ঠিক আছে, এবার আয়োজক আমাদের গাজোল ক্লাব, তাদের উদ্যোগে আজকে আমাদের বসন্ত উৎসব পালন করছি আমরা সকলে মিলে। সকল গাজলবাসী আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা সকলে মিলে একে অপরকে রাঙিয়ে তুলে সকলের সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করছি। এই দোল খেলা আমরা জানি যে এই দোল উৎসব চৈতন্য শ্রী শ্রী চৈতন্য দেবের আবির্ভাবে রাধাকৃষ্ণের মিলন উৎসব হিসাবে আমরা জানি, কিন্তু ইতিহাসে দেখা যায় যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি এই বসন্ত উৎসব নামে নাম দিয়েছিলেন। তখন থেকে এই বসন্ত উৎসব পালন হয়। আর দোল উৎসব মানে রাধাকৃষ্ণের মিলন উৎসব হিসাবে আমরা জানি। এবং রাধাকৃষ্ণ রাধাকৃষ্ণের মিলন উৎসবের যে অশুভ শক্তিকে দূর করে শুভ শক্তির আবির্ভাব ঘটুক, এটা তিনি চেয়েছিলেন। এই উৎসব আমরা একে অপরকে রাঙিয়ে রং দিয়ে এই মিলন উৎসব আমরা পালন করছি।
আপনার নাম?
আমার নাম রাজকুমার সরকার।
কোন পদে?
আমি একজন সাধারণ নাগরিক হিসাবে এখানে উপস্থিত হয়েছি। দাঁড়া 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 দাঁড়া।
আমি আরেকটি গান গাওয়ার পরে আসবে দিল রং মাখাইয়া, ও রাধে রসিয়া তোমারে কে দিল রং মাখাইয়া, ও রাধে রসিয়া তোমারে কে দিল রং মাখাইয়া, ও রাধে রসিয়া তোমারে কে দিল রং মাখাইয়া।
বাহ!